Math টা হচ্ছে দেখো এক্সাম্পল নাম্বার হচ্ছে 2, এই যে 2 সমস্যা নাম্বার। এখানে বলছে নির্দিষ্ট বৃত্তাকার সীমানা x square plus y square সমান এ স্কোয়ার এর অভ্যন্তরে এবং plus minus half a comma 0 বিন্দুতে স্থাপিত সমশক্তির একটি উৎস এবং একটি বিপরীত উৎস বিদ্যমান। দেখাও যে স্রোতরেখাসমূহ নিম্নভাবে প্রদত্ত হয়, অর্থাৎ এত ইকুয়াল টু এত, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা এখানে একটু দেখি, এই যে দেখো প্রথমে সীমানাহীন অবস্থায় এখানে বলছে কি plus minus half a 0, অর্থাৎ প্লাস হাফ এ কমা 0 বিন্দুতে একটি এম শক্তির উৎস, আরেকটা হচ্ছে মাইনাস হাফ এ কমা 0 বিন্দুতে একটি মাইনাস এম শক্তির বিপরীত উৎসের জন্য জটিল বিভব। তো জটিল বিভব চ্যাপ্টার 3-তে পড়েছিলাম এরকম জটিল বিভব, সেক্ষেত্রে এফ অফ জেড সমান কত পড়েছ, মাইনাস এম লন একটা হচ্ছে z minus a by 2 plus m ln আরেকটা হচ্ছে জেড প্লাস কত এখানে এ বাই 2 হয়। তাহলে এফ অফ জেড সমান minus m ln z minus a by 2 plus m ln z plus a by 2কে আমরা একটু কাজ করব, জেডের জায়গায় এ স্কোয়ার বাই জেড যদি নেই তাহলে কি হবে, তো এ স্কোয়ার বাই জেড নিলে মাইনাস এম লন এই জেডের জায়গায় নাও a square by z minus a by 2 plus m ln জেডের জায়গায় এ স্কোয়ার বাই জেড প্লাস হচ্ছে কত এ ডিভাইডেড বাই 2। তো সীমানা অন্তর্ভুক্ত করায় বৃত্ত উপপাদ্য অনুসারে উহার অন্তঃস্থ বিন্দুসমূহে জটিল বিভব, ওই জটিল বিভবটা কি ছিল সূত্র বৃত্ত উপপাদ্যের মধ্যে আমরা পড়েছি যে ডাব্লিউ সমান f of z plus f bar of a square by কত জেড। তো এই এফ অফ জেড এর মান আমরা এখানে নিয়েছি কত এম লন, এই যে দেখো m ln z plus a by 2 minus m ln z minus a by 2 এটুকু লেখো। তারপরে plus f bar of a square by z, এই যে f bar of a square by z এর মান আমরা যে এটুকু দেখেছি, তাহলে আগে প্লাসেরটা পরে লেখো মাইনাসেরটা, তাহলে m ln a square by z plus a by 2 minus m ln z a square by z আর হচ্ছে এ বাই 2, আমরা এম কমন নিয়ে একবারে বাকিগুলো লিখে দিলাম। এখন এম লন জেড মানে x plus I y plus a by 2 minus ln z মানে x plus I y minus a by 2 plus ln a square, এখানে কত আছে দেখো a square by z plus হচ্ছে এ বাই 2। আমরা যদি এখান থেকে টু জেড কমন নিই তাহলে কত থাকে টু এ স্কোয়ার প্লাস হচ্ছে এখানে জেড এ থাকে, তো আমরা একটা এ সহ কমন নিয়ে নিই, তাহলে এ বাই টু জেড যদি নেই তাহলে কি হবে এখানে হয়ে যাবে টু এ প্লাস এখানে হয়ে যাবে জেড। আবার এখান থেকেও দেখো আমরা যদি নেই এ বাই টু জেড নেই তাহলে কি আসবে এখানে, এখানে আসবে টু এ মাইনাস হচ্ছে কত এখানে জেড। তো এখন এখান থেকে এম লন এই টু, এখান থেকে টু লসাগু করো, তাহলে two x plus two I y plus হচ্ছে এ থাকে, মাইনাস লন এখান থেকেও টু লসাগু করো two x plus two I y minus a থাকে, প্লাস এখানে দেখো এটাকে যদি আমরা সাজাই লনের সময় গুণাকারে থাকলে এটা যোগ হয়, তাহলে ln a by two z plus ln two a plus z, এরকমভাবে সাজাবো না। আবার এখানে minus ln a by two z, তো এখানে প্লাস হতো, ওই প্লাসে মাইনাসে minus ln two a minus z, তাহলে এখানে একটা minus ln a by two z, এখানে একটা plus ln a by two z কিন্তু কাটা যাবে, তাহলে থাকবে কি লন টু এ প্লাস জেড থাকবে, মাইনাস লন টু এ মাইনাস কত এখানে এই জেডটা থাকবে। এখন ডাব্লিউ মানে phi plus I psi m ln, দেখো লনের মধ্যে একবার এটা নিতে পারো ভাগের জন্য বিয়োগ, আবার লন টু নিতে পারো, তাহলে ln two x plus two I y plus a এটা লিখলাম, ভাগ মনে করো মাইনাস আর হচ্ছে লন টু, আবার এখানেও minus ln two x plus two I y minus a এটা নিলাম, আর ভাগের জন্য মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস লন টু, তাহলে এখানে একটা মাইনাস লন টু আসবে, এখানে একটা প্লাস লন টু আসলে কাটা যাবে ওই দুইটা, আর বাকি উপরে দুইটা মান এখানে থাকলো। আর এখানে ln two a plus z, z মানে হচ্ছে x plus I y minus ln two a minus z, z মানে এক্স এক্স লিখলাম এখানে, এক্স প্লাস I ওয়াইকে মাইনাস দ্বারা গুণ করে minus x minus I y. তাহলে এখানে সাই সমান কত হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বাস্তব অংশ একটা কাল্পনিক অংশ। আমরা জানি যে লন এ প্লাস I বিকে 1/2 ln a square plus b square plus I tan inverse b by a লেখা যায়, তাহলে এটুকু হচ্ছে বাস্তব অংশ হয়, এটুকু কাল্পনিক অংশ হয়। তো লন দেখো তো এটা এ প্লাস I B আকারে আছে না, এটুকু হচ্ছে আমার a plus I into b বলতে টু I, তো আমরা এটাকে লিখতে পারি যে tan inverse b by a, b বলতে টু I আর এ বলতে হচ্ছে কত two x plus a, minus এক্ষেত্রেও টেন ইনভার্স কত two i divided by two x minus a লিখতে পারি, এক্ষেত্রেও tan inverse y divided by two a plus x লিখতে পারি, এক্ষেত্রেও tan inverse minus y divided by two a minus x লিখতে পারি। তাহলে এম এখানে tan inverse x minus tan inverse y এর সূত্র ফেলো, tan inverse x minus y divided by one plus x y. এ পাশেও tan inverse x minus tan inverse y এর সূত্র ফেলো, tan inverse x minus y divided by one plus কত এখানে এক্স ওয়াই। এখন জাস্ট ক্যালকুলেশন, টেন ইনভার্স এখানে লসাগু করো, নিচে লসাগু হবে two x plus a two x minus a, এটা দিয়ে এটাকে ভাগ করলে টু এক্স মাইনাস এ থাকে, তাহলে two i into two x minus a minus এটা দিয়ে এটাকে ভাগ করলে টু এক্স প্লাস এ থাকে, তাহলে two i into two x plus a. নিচেও এভাবে লসাগু করো, এ পাশেও সেম লসাগু, তাহলে two x plus a two x minus a two x plus a two x minus a কাটা যাবে, বাকি এগুলা উপরে নিচে এটা গুণ করো, এখানেও two a plus x two a minus x, নিচে উপরে কি কাটা যায় থাকে উপরেরটা, আর এই যে তৃতীয় লাইনটা যেটা আছে এটা, অর্থাৎ এই যে এরকম আকারে থাকবে।
তো এখন দেখো এগুলো কাটা যে উপরে minus 4 a y divided by থাকে কত, 4 কমন নিলে x square plus y square, যার মান হচ্ছে r square minus a square plus tan inverse, এখানেও কাটা গেলে 4 a y divided by 4 a square minus common নিলে x square plus y square, যার মান হচ্ছে কত আর স্কোয়ার। তাহলে এখন দেখো আবার tan inverse x plus tan inverse y এর সূত্র ফেললো, এখানে tan inverse x plus y divided by 1 minus কত এক্স ওয়াই। তাহলে উপরে লসাগু করো, নিচেও লসাগু করো। দেখো লসাগু করে আমরা এই মান এবং এই মান কেটে দিতে পারি, তাহলে উপরে এটা গুণাকারে করলে এটা থাকে, আবার নিচে যে এটার সাথে এই যে এটা গুণ করলে এই যে এটা থাকে। তো এখন এখানে এম টেন ইনভার্স উপরে যোগ বিয়োগ করে পাচ্ছি minus 20 a cube y plus 20 a r square y, আর নিচে দেখো এখান থেকে যদি 4 কমন নেওয়া হয় আর স্কোয়ার, কিন্তু এখানে তো 4 ছিল না, তাহলে এ স্কোয়ার বাই 4, আর বাকি যা আছে তা লিখে দিব। তাহলে এম টেন ইনভার্স উপরে দেখো এটা এটা থেকে কমন নিলাম হচ্ছে 4 a y, 4 a y যদি কমন নেওয়া হয় এখানে থাকে 5 আর স্কোয়ার আর এখানে থাকে 5 এ স্কোয়ার, আর এখানে আমরা 4 r square minus a square by 4 এখানে যা আছে এটা লেখো, আর এখানে আমরা এখানে 4 কমন নিয়েছি, যে এই টোটালটা থেকে একটা 4 আর এই যে এখান থেকে একটা 4 কমন নিলে তাহলে r square minus a square by 4, 4 r square minus r square, আর এখানে 4 কমন নিলে 4 এ স্কোয়ার আর কত থাকে ওয়াই স্কোয়ার। তাহলে উপরে 4 নিচে 4 এখন কেটে দিতে পারি, এম টেন ইনভার্স 5 এই যে a y in 5 a y into হচ্ছে কত, মানে এটা থেকে 5 কমন নিয়ে নাও, 5 a y r square minus a square থাকবে, নিচে r square minus a square by 4, আর এটা থেকে একটা মাইনাস এই যে কমন নিলে এটা r square minus 4 a square plus 4 a square আর কত থাকে ওয়াই স্কোয়ার। অর্থাৎ এটা কার মান পাচ্ছি এখানে সায়ের মান। তো স্রোতরেখার জন্য আমরা জানি সাই সমান কত হয়, ধ্রুবক হয়। এই যে দেখো স্রোতরেখার সমীকরণ সাই সমান হচ্ছে ধ্রুবক, তাহলে সায়ের মানে যেটুকু বের করেছি সমান হচ্ছে ধ্রুবক। তো এখানে 5 এ ওয়াই এত সমান, এই এগুলা ধ্রুবকের সাথে চলে গেলে সেটাও ধ্রুবক হয়ে যাবে। তো এখানে দেখো 5a এটা কিন্তু ধ্রুবক, তাহলে এই 5 আমরা এটাকে একটা কাজ করব, এই ধ্রুবক মনে করো কে, তাহলে আমরা এই ধ্রুবককে যদি উল্টায়া দিই 1 বাই কে করি কোনো সমস্যা আছে? সেটাও তো একটা ধ্রুবক, তাহলে এটাকে বিপরীতকরণ করে দিলাম, অর্থাৎ নিচেরটাকে উপরে দিলাম, উপরেরটাকে কি নিচে দিলাম। তো এখন এখানে মাইনাস 5 এও ধ্রুবকের নিচে ধ্রুবকের সাথে গুণ করে ধ্রুবক বানিয়ে দিলাম, আর বাকি যা আছে তা লেখো। তাহলে এখানে এই যে ধ্রুবক, এই ধ্রুবকের নাম দিলাম কি ল্যামডা, অর্থাৎ r square minus a square by 4 r square minus 4 a square এত সমান হচ্ছে lambda into y r square minus কত এ স্কোয়ার। এটাই হচ্ছে আমার প্রুফড। দেখো।
ম্যাডাম, ধ্রুবকটারে ল্যামডা ধরে নিচ্ছেন?
হ্যাঁ, ধ্রুবকটাকে, কারণ প্রমাণে ল্যামডা আকারে আছে তো, এই জন্য লাস্টে আমরা ল্যামডা ধরে নিলাম।
তো ম্যাডাম, ফার্স্ট পৃষ্ঠায় যে ম্যাডাম প্রথম যে সূত্রটা লেখছেন, এই যে এফ অফ জেড ইকুয়াল, হ্যাঁ, আমরা তো ম্যাডাম আগের চ্যাপ্টারে এটা পড়ছি ডাব্লিউ ইকুয়াল, এই সূত্রটা W equal minus M ln.
হুম হুম ডাব্লিউ W মানেই তো F of W equal to এত, এটা হলো ওই যে কাল্পনিক সহ যে মানগুলা থাকে সবগুলার জন্য। আর এখানে তো এফ অফ জেড আমরা প্রমাণই করবো function of z function of a square by z বৃত্ত উপপাদ্যের সাহায্যে, এই জন্য এটা এভাবে লিখবা।
কি বলছেন ম্যাডাম?
মানে এখানে হচ্ছে আগে তো ছিল উৎস বিপরীত উৎসের জন্য মানে টোটাল জটিল বিভবটাই ডাব্লিউ সমান সূত্র ছিল চ্যাপ্টার 3-তে। আর এক্ষেত্রে বৃত্ত উপপাদ্যের সাহায্যে আমরা প্রমাণ করব না। আর বৃত্ত উপপাদ্য মানে কি, ডাব্লিউ সমান এফ অফ জেড আর f of a square by z বের করতে হয়, এই জন্য আগে এফ অফ জেড আর f of a square by z বের করে নিতে হবে তোমাকে।
সূত্র ওইভাবে মানে ওই ডাব্লিউ এর এই সূত্রই?
হ্যাঁ, ওই ডাব্লিউ সমান সূত্র পড়ে।
ও আচ্ছা ম্যাডাম, বুঝতে পারছি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, তারপরে আমি ব্লাসিয়াসের উপপাদ্যটা নেক্সট ক্লাসে দেখাবো, ইম্পর্টেন্ট তো।
কালকে ক্লাস নেবেন ম্যাডাম?
হ্যাঁ, কালকে আল্লাহ রাতে।